তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে এমনি এমনি আসো নাই, তোমার আব্বা তোমার আম্মা সেটেল ম্যারেজ, বিবাহ হয়ে গেল দুইজনের মাঝে, সামাজিকভাবে সবাই মিলে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিল। তোমার আব্বা তোমার আম্মা তাদেরকে মধুর বাসরে দেওয়া হলো। মধুর মিলনে যখন আব্বা আম্মা মিলিত হলো, ওই বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভিতরে দুই ফোঁটা পানি একত্রিত হয়ে গেল, সবটা যাইতে পারে নাই। মেডিকেল সায়েন্স বলে পিতার পানির ভিতরে থাকে শুক্রাণু, মায়ের পানির ভিতরে থাকে ডিম্বাণু। শুক্রাণু ডিম্বাণুর মিলনে জীবনের পয়দা হয়। অ মুসলমান, ওই রেহেমের মুখটা থাকে খোলা, যখন দুই ফোঁটা পানি সবেগে দৌড় দেয়, একটা জীবন মাত্র ঢুকতে পারে, সাথে সাথে মুখটা বন্ধ হয়ে যায়। বাকি জীবনগুলা বাইরে দিয়ে দৌড়াদৌড়ি করে ঢুকতে চায়, কিন্তু রেহেমের ভিতরে একটাই জীবন থাকবে, বাকিগুলা বাইরে ছুটাছুটি করার পরে মারা গেল, একটাকেও আর ভিতরে ঢুকতে দেওয়া হলো না। বলেন সুবহানাল্লাহ। এখন যাই যে যেই জীবনগুলা বাইরে, এইগুলা ভিতরে যেটাতে ঢুকছে, হেতারে কইতাছে দরজা খোল, দরজা খোল। হেতা কয় ভাই আমি তো ঢুকছি কোনো মতে, দরজাকে আমি বন্ধ করছি। কয় তাড়াতাড়ি দরজা খোল, বাইরে কিন্তু শীত পড়তে আছে। কইলাম হ্যাঁ তো ধমকা ধমকি করেন কি হচ্ছেন? আমি কি ইচ্ছা মতো ঢুকছি নি? আমি ঢুকিয়া সারছি, পরে তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে গা, কুদ্দুরার লাগিয়া না ঠ্যাঙ্গা সিফাত পড়ছে না, আমি কোনো মতে ঢুকছি, আমি দরজা খুলবো কেমনে, এটার ক্ষমতা তো আমার হাতে নাই। হেতাটি ঘুষি দেখায়, তাড়াতাড়ি খোল, বাড়িবি নি তুই, বাড়িলে টের পাইবি, কারে বাইরে রাখছ টের পাইছ তা দলটা ক্ষমতা আসেনি রে এই কারবার। আমরা দেশের তারা বেড়াগিরি দেখায় তিন কারণে। কয় কারণে? এক নাম্বার হইল জন বেশি, তারা যদি ছয় সাত ভাই হয়, এটা নিজেই বেড়াগিরি দেখায়, তার আব্বা সাইজটলো বইয়া বইয়া ঘোষণা দেয়, আরে এই এই আমার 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 ফুতাই যদি লাইন ধরে খাড়ায় তাহলে তোরা পুরা গ্রাম ডাইলে সমস্যা কি? এই দুই দিয়ে তার বাপে বেড়াগিরি দেখা, আর এগুল দিয়ে তার ছয় ভাই আর এক ভাইয়ে দোহানো বইয়া বইয়া কয় তোরা আমরা সাত ভাইয়ের লোকে পারবি? কয় সাত ভাই কেমনে, তোরা না ছয় ভাই? কয় আব্বাই বেড়াইয়া, আব্বাই বেড়াইয়া তাহলে সাত ভাই। এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে খিসন যাইত, ঠিক কিনা কও? মানুষ তিন কারণে ক্ষমতা দেখায়। এক নাম্বারে ধন, টাকা যখন বেশি হয়ে যায় তখন দেখবা মানুষ মানুষের উপরে অত্যাচার করে, রিক্সা তুলতেও ফাওর উপরে ফাও তুললায়, ঠিক কিনা কও? রিক্সাওয়ালায় কয় কিতারে মাথাত কিতা লাগে, ছাইয়া দেহে তার ফাওড়া হ্যাঁ ওইটা রইছে। বেড়া তুই হগিন্নির ভূত, তোর ভাই ভিক্ষা টিক্ষা কইরা চান্দা তুললা তোরে বিদেশ পাড়াইছে, তুই বিদেশ গিয়া লেবারের টেহা মাইরা কয়টা টেহার মালিক হইছত, তুই এখন ঠ্যাং ফাউত কই তুলবি টের ফাস না। এই যখন আজাগায় কুজাগায় টাকা হয় তখন মানুষ মানুষের উপরে অত্যাচার করে, ঠিক কিনা? ভালো মানুষের হাতে যখন টাকা হয় এই টাকা দিয়া সম্মেলন হয়, ভালো মানুষের হাতে যখন টাকা হয় এই টাকা দিয়া মসজিদ হয়, মাদ্রাসা হয়, ঠিক কিনা কও? ভালো মানুষের হাতে যখন টাকা হয় রাস্তার মানুষের শীতার্ত মানুষের কম্বল হয়। ভালো মানুষের হাতে যখন টাকা হয় এই টাকা দিয়া অসহায় মানুষের চিকিৎসা হয়। ভালো মানুষের হাতে যখন টাকা হয় ওই টাকা দিয়া বিধবা মায়ের কন্যার বিয়ে হয়, ঠিক কিনা? কয় কারণে মানুষ ক্ষমতা দেখায়? ভুলা গেছে কয় কারণে? মাতালের নাম মুহে কইয়ে। কয় কারণে? এক নাম্বারে হলো ধন, দুই নাম্বারে হলো জন, তিন নাম্বারে হইল ক্ষমতা, ঠিক কিনা? তবে আমার ছেলেরা, দামাল ছেলেরা, জোয়ান ছেলেরা প্রমাণ করে দিয়েছে, যতই আট ঘাট বাঁধো, রাষ্ট্রীয় প্রশাসনকে নিজের দলীয় ক্যাডারে পরিণত করো, যতই চেষ্টা করো, আল্লাহ যখন রশি ধরে টান দেবেন ইচ্ছে করলেই আর ক্ষমতায় থাকা যায় না, ঠিক কিনা? কম চেষ্টা করা হয় না। আপনি দেইরা আওয়াজ করেন কেন? এটা কে যায়? হ্যাঁ, আমিন কন। উনি বোধহয় বাইতো বোধহয় আলগা খায়। মারহাবা কন। চেষ্টা করলেই হয়। এই যে আকাশে যে ঘুড়ি উড়ায়, যখন আকাশে ঘুড়ি উড়ায় বাচ্চারা, দেখ খেয়াল করে দেখেন, ঘুড়িটা যখন উপরে উঠে যায় তখন কি করে জানেন? একবার ডাইনে একবার বামে কাত হয়। ঘুড়ি কি কয় জানেন? ঘুড়ির একটা ভাষা ভাষা আছে, ঘুড়ি কয় নামবো না, নামবো না, নামবো না, নামবো না। সন্ধ্যা যখন হয়ে যায়, ঘুড়ির নাটাই যার হাতে, যেই লোক ঘুড়ি উড়াইছে সুতা যার হাতে, সে কি কয়? রাখবো না, রাখবো না, রাখবো না, রাখবো না। আমরা যতই উড়াউড়ি করি, নাটাই মাওলার হাতে, তিনি ইচ্ছে করলে রাখবেন, ইচ্ছে করলে নামাই দেবেন, ঠিক কিনা?
অ মুসলমান, মন দিয়ে শুনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে মানুষ পাঠালেন, বলে দিলেন উবুদু রব্বাকুম, ইবাদত করবা শুধু রবের। আমরা বললাম রব কারে কয়, আমরা জেনে নিয়েছি রব কারে কয়, বান্দার যা দরকার। মনে আছে না ফার্স্ট লাইন? কইতেন পারবেন আপনি? সিরিয়াল ঠিক রাখতে পারতো না, কইতে পারবো। বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় চাওয়ার আগে পরিমাণ মতো। সুবহানাল্লাহ কয় না? প্রমাণ কি? ওই যে বলছিলাম, আব্বা আম্মা যখন মধুর মিলনে লিপ্ত হলো, মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ আইসিইউ, সেখানে ঢুকে গেল নাপাক পানি, সেই পানি থেকে হয়ে গেল ফোঁটা রক্ত, রক্ত হয়ে গেল গোশতের টুকরা, প্রলম্বিত হলো, হাত হলো, পা হলো, নাক হলো, মুখ হলো, চোখ হলো, কান হলো, সব যখন হয়ে গেল, আমার আল্লাহ ফুক ফুক দিয়ে রুহ ঢুকাই দিলেন। এবার বাচ্চা পেটের ভিতরে বড় হয়, খাবে কি? বাচ্চা বড় হচ্ছে, খাবে কি? ওই যে বান্দার যা দরকার, এখন খাবারের দরকার। যেই মায়ের পেটে বাচ্চা, ওই মাও জানে না বাচ্চা খাবে কি। সুবহানাল্লাহ কয় না? ওই বাবা মায়ের পেটের ভিতরে বাচ্চা দিয়া চলে গেছে বিদেশ। বিদেশ গিয়া ভিডিও কল দেয়, ফুটফুটটা মুরগার ছাউড়ার কি খবর? দেখে ইসলাম যে ছাগলের ছাউড়া কি নমুনা, ছাগলের খবর লয়, মুরগার ছাউয়ের খবর লয়। তে ফেডের ভিতরে বড় হইতাছে, তে কি খাবে আব্বা একদিনও ফোনে জিগায় না। বাবারও খবর নাই, মায়েরও খবর নাই, বাচ্চা খাবে কি? আল্লাহ কয় আমি না তোর রব। সুবহানাল্লাহ কয় না? আমি না তোর রব, আমি তো তোর রব। দরকার নাই তোর বাবার, দরকার নাই তোর মার, কেউ খবর লওয়া লাগবে না, আমি দা তোর রব। বান্দার কি দরকার, কখন দরকার, কি পরিমাণে দরকার, কি দরকার, এটা না আমি জানি। সুতরাং মায়ের খবরের দরকার নাই, বাবার খবরের দরকার নাই, বান্দা আমার চিন্তাও আমার। বান্দা কা চিন্তা কা? আল্লাহ কয় বান্দা আমার চিন্তা আমার। তোর মার খবর আছে? তোর মা দেশ হলিউডে গার্মেন্টস গিয়া চাকরি করতো, তোর বাহে বিদেশ গিয়া বইয়া রইছে, তোর কোনো দাম আছে? তোর খবর আছে কোনো? তোর কোনো খবর নাই। কিন্তু আমি তো আল্লাহ, আমি তো তোর রব, আমি তোর রব, আমি তো খবর না নিয়ে থাকতে পারি না রে বান্দা। মায়াটারে আমি আল্লাহ একশো ভাগ কইরা নিরানব্বই ভাগ মায়া আমি আল্লাহ আমার জন্য রেখে দিয়েছি। তুই আম্মা কইয়া ডাক দিলে তোর মার যদি এত মায়া লাগে, আবার চিন্তা করে দেখ, যেই নিরানব্বই ভাগ মায়া আমি আল্লাহর, তুই বান্দা যখন আল্লাহ কইয়া ডাক দেস, আমার প্রেমের দরিয়ায় ঢেউ শুরু হয়ে যায়।
বান্দার কি দরকার আল্লাহ জানে। পেটের ভিতরে খাবারের দরকার। আবার মায়ের নাভির সাথে সন্তানের নাভির একটা কানেকশন লাগাই দিলেন। সুবহানাল্লাহ কয় না। ওই মায়ের বেশতি রক্তটা মাসে মাসে যেটা বের হয়ে যেত, ওই বেশতি রক্তটা আর বের হতে দিলেন না। নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া আবার রক্তটারে সন্তানের পেটের ভিতরে ঢুকাই দিলেন। কেন মুখ দিয়া দিলেন না? কয় না, এই রক্ত বড় নাপাক রক্ত। বান্দারে ও বান্দা, নাপাক রক্ত আমি তোর মুখে লাগাইয়া নাপাক বানাবো না। একদিন তুই দুনিয়াতে আসবি, কথা বলা শিখবি, সেই দিন এই মুখ দিয়া তুই আল্লাহ আল্লাহ জিকির করবি, সেই দিন তুই মুখ দিয়া কোরআনুল কারীম তেলাওয়াত করবি, সেই মুখ দিয়া তুই তাসবিহ তাহলিল পড়বি। আমি যদি মুখটার রক্ত লাগাইয়া নাপাক করে দেই, নাপাক মুখ দিয়া তুই না আল্লাহ পাক আল্লাহর নাম নিবি, এটা আমার কাছে ভালো লাগে না। এই জন্য নাবির সাথে নাবির কানেকশন লাগাইয়া একদূর একটা পটলার ভিতরে তোর মুখটারে আমি পাক রেখে দিলাম। আফসুস কি জানেন, আল্লাহ ছোট্ট একটা পেটের ভিতরে তোমার মুখটাতে না পাক লাগতে দিল না। তুমি এখন টাকাওয়ালা হইছ, তুমি এখন বুঝওয়ালা হইছ, তুমি মাশাআল্লাহ অনেক কিছু বুঝো। এবার বুইজা শুই না, তুমি এই পাক মুখ দিয়া তুমি আঞ্জা দিয়া গাঞ্জা খাও, ঠিক কিনা? মোবাইলটা বন্ধ করে দিতে হবে, ফারেননি বন্ধ করতে, লালটা যাতায়াতে ধরে রাখে, লালটা কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে রে? ইয়া, আপনি কি এতক্ষণ লাগাইয়া বন্ধ করতে? আমিন ক মোশাররফ ভাই, কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা? আমি এক মাহফিলে গেছি, পরে একবার আর মোবাইল বাজিয়ে উঠছে, আমাকে বন্ধ করেন। এবার টিফে বন্ধ হয় না, লগের তারা বন্ধ কর, তুমি তুমি মোবাইল বন্ধ করতে পারো না তুমি। হগলে মিললে আবার আরো দম খাইতেছে, আবার উঠটা দিছে দৌড়। কতক্ষণ পরে এবার আইসে, আমি কই কি তো কই গেছিলাম? কই মোবাইলটা বন্ধ করতাম গেছিলাম। আমি কই কইতে বন্ধ করাই আইসি? আমি কই বাইতে বন্ধ করাই আইসি। আমি আপনি বন্ধ করতেন পারেন না? কই জি না হুজুর, আমি খালি লাল ডার কচ্চাটা সিটি, কচ্চাটা টিপ দিলে কথা কন যায়, লালটা টিপ দিলে কথা বন্ধ হইয়া যায় গিয়া। তা আমি এখন বন্ধ করে আইসেন কেমনে? কই হুজুর জাগা তো চিনি আগে, জাতা রায় না, জাতা তো ফারি আগে থেকে জাগা রায় না চিনি না, যে জাগাটা চিনাইছি লাল না। কই জাতা তো আগে থেকে কে পারি, জাগাটা কোন জায়গাটা জাতার দেওয়ানো বেরিয়ে ধরতাম পারছি না। ঘরের থেকে কইয়া দিছে লালটা যাতে দিয়ে ধরে রাখলে বিলে বন্ধ হইয়া যায়। গভীর মনোযোগ, কারো মোবাইল যেন আর না পাচ্ছে। এখনও যাদের মোবাইল খোলা আছে তাড়াতাড়ি সাইলেন্ট করেন, নমুনা খারাপ। আমিন কয় না রে, জোরে কয় না আমি। ও মুসলমান, কি আল্লাহ রে ডা, আহ আহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এদ্দুর একটা প্যাকেটের ভিতরে, মায়ের রেহেমের ভিতরে মুখটাতে নাপাক লাগতে আল্লাহ দিল না। কেন কেন কেন? তুমি যেন এই পাক মুখ দিয়া আল্লাহকে ডাকতে পারো, পাক মুখ দিয়া যেন আল্লাহর জিকির করতে পারো, পাক মুখ দিয়া যেন কোরআন তেলাওয়াত করতে পারো, পাক মুখ দিয়া যেন নবীর দরুদ পড়তে পারো। তোমার এত কষ্ট করে আল্লাহ মুখটা পাক রেখে দিল, তোমার কটা পয়সার মুখ দেখাইছে, তুমি এখন কটা পয়সার মালিক হইছ, তুমি এখন বুঝ হইছ, তোমার লাঠির জোর হইছে, তোমার দল ক্ষমতা গেছে, অহন তুমি ইয়াব্বা খাও, তুমি আঞ্জা দিয়া গাঞ্জা খাও, তুমি ইয়াব্বা খাও, তুমি ফেন্সি ডিল খাও। আব্বা আল্লাহ তো ইচ্ছা করলে মুখটারে হ্যাঁ হয়ে ফাঁক না পাক বানাই দিতে পারতো, কিন্তু আল্লাহ যে তোমার মুখটারে পাক রেখে দিল, তোমার বিবেকটারে একটু খাটাও। যেই মুখটারে আল্লাহ না পাক হইতে দিল না, তুমি হাসতে হাসতে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, তুমি ক্লাবে গিয়া, তুমি বারে গিয়া, তুমি ইচ্ছা মতো মুখটারে নাপাক করে দিলা, কিয়ামতের ময়দানে এই মুখ আল্লাহরে দেখাইতে পারবা না, ঠিক কিনা? কোরআনুল কারীমে তিরিশ পারায় প্রথম সূরা সূরা নাবা, নাবার সর্বশেষ আয়াত। আল্লাহ কয় ইয়াউমা, সেই দিন, কয় কোন দিন? কয় কিয়ামতের দিন। ইয়ানজুরুল মারউ, প্রতিটি মানুষ দেখবে মা কাদ্দামাত, এই দুনিয়াতে সে যা করেছে, ইয়াদা, তার হাতের ভিতরে। দুনিয়াতে যা করবা সব দেখবা তোমার হাতের ভিতরে। এই যে আমি মুশতাক ফয়েজী হাতটা ধরলাম, আঙ্গুলগুলো দেখা যায়, রেখাগুলো দেখা যায়, এর চাইতে স্পষ্ট দেখবা তুমি কি করেছো, সব তোমার চোখের সামনে ভেসে উঠবে। ও মুসলমান, সব তুমি দেখবা, সব দেখবা। ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, প্রতিটি মানুষ দেখবে তুমি যা করেছো। সেই দিন তুমি অস্বীকার করবা, বলবা যে আল্লাহ আমি এই কাজ করি নাই। আল্লাহ বলবেন তাই নাকি, তুমি কি এই কাজ করো নাই? ঠিক আছে, চুপ, তুমি মুখ বন্ধ করে দিলাম, মুখটা আবার বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলবেন এই পাও, পা তুই সাক্ষী দে, এই লোকটা কি মদের বার পর্যন্ত, ক্লাব পর্যন্ত, ওই বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় ওই জায়গায় গেছে নাকি? পায়ের দিকে তাকাইয়া মানুষটা বলবে, পা তুই যেন ফেটে না যাস, আমি কিন্তু শীতের ভিতরে তোরে বেসিলিন দিছিলাম, আমি কিন্তু তোরে মৌজা পরাইছিলাম, তোর পায়ে লোশন দিয়েছিলাম, সাবধান আমার বিপক্ষে যাবি না। পা ডাক দিয়া বলবে, মাওলা আমি পা দিয়া হেঁটে হেঁটে এই লোকটা বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় গেছে, ফেন্সি ডিল খাইছে, ক্লাবে গিয়া মদ খাইছে, বাড়ি গিয়া মদ খাইছে। পা আবার পায়ের জবান খুলে যাবে, হাতকে জিজ্ঞেস করবে, ও হাত তুমি বলে দাও। লোকটা বলবে, এই হাত তোরে আমি কত আরাম দিছি, শীত লাগতে দেই নাই, হাতরে তোরে আমি লোশন দিছি, তোরে আমি সুন্দর করে মেজে মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি, বিরুদ্ধে সাক্ষী দিবি না। হাতের জবান খুলে যাবে, হাত বলবে জি আল্লাহ, আমার এনে ধইরা স্টাইল কইরা কইরা খাইছে। তুমি কিচ্ছু বলো, তুমি কিচ্ছু বলা লাগবে না, তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে, তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে, চোখ, যেই চোখের তুমি এত যত্ন করো, রোদের ভিতরে গেলে সানগ্লাস লাগাও, চোখের ভিতরে পর্দা পড়ে গেছে, তুমি দামি লেন্স লাগাইছো, চোখের ভিতরে চশমা পরো, এই চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে, বলবে আল্লাহ ও আল্লাহ, আমি চোখ দিয়া তাকাইয়া তাকাইয়া এইভাবে খাইছে গো, তাই নাকি কহ। আবার সব কিছু যখন সাক্ষী দেবে, ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, প্রতিটি মানুষ দেখবে তার হাতের ভেতরে সে যা করেছে আমার আল্লাহ। তাইলে আমরা আবাদত করব কার? শুধুমাত্র কার? চাইব কার কাছে? যিনি দিতে পারেন তিনি কে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আমার দেশের মানুষ আল্লাহর কাছেও চায়, আবার আজাগাত কুজাগাত গিয়েও চায়। চায় নাকি চায় না? নয়াপুরের তারা বোধহয় চায় না, না? মাজারে গিয়া সাজদা দেয় নাকি দেয় না? পীরের পায়ে গিয়া সাজদা দেয় নাকি দেয় না? আহারে বাংলার মানুষ, আহা আহ, এত আল্লাহ আদর করে বানাইলো এই বান্দা, তুমি মাজারে গিয়া সাজদা দাও, পীরের পায়ে গিয়া সাজদা দাও, পীরের পাও সুমায়, বুড় আঙ্গুল সোয়, গুসলের পানি খায়, গুসলের পানি পীরের গোসল করা, হেই গুসলের পানি বোতলও বইরা মুড়িদরা বাইতেন না খায়। খাডাস কারে কয়? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়। এসব দিয়ে জায়গার নাম আমি এখন মাইকে কইতাম ফারাম হ, ফারলেও তো কইতাম পারতাম না। আরে মাইকটা ঠিক করস না বেড়া, তুমি দেখো না আলাদা একটা নয়েজ হচ্ছে মাইকটা, পারলেও তো বলা যাবে না। একটা মানুষকে গোসল করাইলে কত জায়গা দিয়া পানি যায়, জায়গা দিয়ে আসেনি সকলের লগে। আপনি তো মন দিয়ে শুনতে পারতেছেন না, মোবাইলটা পকেটে ঢোকান, আপনি শুনতে পারতেছেন না তো। আমিন কন, জোরে কন, আরও জোরে। ভাই তুমি বিবেকবান মানুষ, তুমি আশরাফুল মাখলুকাত, তোমার আল্লাহ কত মর্যাদা দিছে, বিবেক দিছে, বিবেচনা দিছে, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিছে, তোমার আকল দিছে রে। তুমি কি করলা রে বান্দা? ওই পীরের গোসল করায়, ওই গোসলের পানি মুড়ি যারা বোতলে ভইরা বাইত নিয়া খায়, কত জায়গা পাইয়া বাইয়া পানি যায়, সব জায়গাগুলো সবার সাথে আছে নাকি না?
ফির সাহেবের যেই জায়গাটি আছে, এটা আপনারও আছে, আসেনিও? এই এবার আবার চায় আসেনি। সাইকেল কইসলাম হন, এটা সাউনের জায়গা, এটা এটা বাগিয়া সাউন্ড যেত না, এটা নাউজুবিল্লাহ কর না তো। আহা, মাইক ম্যানটা কি বুঝে না নাকি সে বুঝলাম না কিছু। নয়েজটা হচ্ছে তুমি কুয়া যে এটা বুঝো, কুয়া কুয়া, তাহলে কি?